জ্যৈষ্ঠ মাস, মধু মাস, আর এখন আমের সময়, আর আমের নতুন নতুন আচার তৈরি করবো না সেটা কখন হয়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা আজকে আমি তৈরি করব কাঁচা পাকা আমের শাহী আচার। তো আজ এই আচার তৈরি করতে তো দেখুন গাছ থেকে টাটকা ফ্রেশ আম নিয়েছি, আর এই আমগুলো এখন প্রায় আমগুলো পেকে গিয়েছে। আর যেহেতু কাঁচা পাকা আম দিয়ে করবো তাই এই আমগুলা দিয়ে এই আচারটা বেশি সুন্দর হবে। এই আমগুলা প্রথমে আমি এখন ছিলে নিব। প্রথমে আমি আমগুলা ছিলে নিব। তো দেখুন আমগুলো সব লাল হয়ে গেছে, আর এই আচারটা এই আমে বেশি সুন্দর হবে। তো আমগুলা সুন্দর করে ছিলা হয়ে গেছে। এখন আমি আমগুলা ভাজি কুটা মেশিন দিয়ে এভাবে সবগুলা ঝুরি করে নিব। এই তো আমগুলা সব ঝুরি করে কাটা হয়ে গেছে। এখন এগুলা আমি চটকে একদম এর ভিতরতে আমের যে রসগুলো আছে চিপে বের করে নিব। সামান্য একটু লবণ দিয়ে দিব। এই তো ভালো করে চটকে নিয়েছি। এখন আমি এটা অল্প করে নিয়ে নিয়ে চিপে নিব, যেন এর ভিতরে একটুও রস না থাকে। এই তো দেখুন আমার সবগুলো আম এভাবে চিপে নেওয়া হয়ে গেছে। আর এই তো আমগুলা থেকে কতগুলো রস বের হয়ে গেছে। আচারের জন্য আমগুলা চিপা হয়ে গেছে। এখন এইগুলো আমি কিভাবে তৈরি করবো সেটা সঙ্গে থেকে দেখতে তো সব চিপে নিয়েছি। এখন আচার তৈরি করার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এর ভিতর দিয়ে দেবো অল্প কিছুটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি, কিছুটা তেজপাতা, কয়েক টুকরো শুকনো মরিচ, সামান্য একটু পাঁচফোড়ন। এবার চিপে রাখা আমগুলা দিয়ে দেব। আর এই আচারটা যেহেতু মিষ্টি হবে তাই চিনির পরিমাণটা বেশি দিতে হবে। এই আচারটার কোনো টকের ভাব থাকবে না। সামান্য একটু লবণ। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে এই চিনিটা একদম আচার আমের সঙ্গে শুকিয়ে নিব। এ তো দেখুন চিনিটা সুন্দর করে শুকিয়ে এর সঙ্গে আঠালো হয়ে লেগে গেছে। আমি আর একটু শুকিয়ে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাবো। আমার প্রায় আচারটা হওয়ার শেষের দিকে।
মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে। আর আমি এর ভিতরে কোনো কালারের জন্য কোনো কিছু দেইনি, হলুদ বা কালার হওয়ার জন্য কোনো কিছু দেইনি। আচারটা তো তৈরি করা হয়ে গেছে, এখন আমি একটু ঠান্ডা হলে তারপরে দেখাবো। এ তো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এগুলা গোল গোল লাড্ডু শেপে আবার কিছুটা এভাবে রেখে দিব। তৈরি হয়ে গেল আমার শাহী আমের আচার। এ তো দেখুন আমার শাহী আমের আচারটা তৈরি হয়ে গেল। আর এটা আমি একটা দুই রকম শেপে রেখেছি, একটা লাড্ডু শেপে আর একটা ঝুড়ি শেপে। তো আচারের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আপনারা বাসায় একদিন এভাবে তৈরি করে দেখবেন। আর আচারের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।